এমন একটা সময়ের মধ্য দিয়ে আমরা এখন যাচ্ছি, আকলমন্দ কি ইশারাই কাফি, এইভাবে কথাগুলো বলতে হচ্ছে। আমরা যদিও জানি প্রফেসর ডক্টর ইউনূস আমাদের বাক স্বাধীনতা দিয়েছেন, সেরকম একটি রেজিম তারা ভাবছেন, বলছেন যে ক্ষমতায় আছেন, কিন্তু আপনার এই মিস্টার জ্যাকেল এন্ড হাইডের মতো পরিস্থিতিতে যে আমরা নেই, এটা হলফ করে কে বলতে পারে? আপনার এই যে সৌম্য চেহারা, তার অন্তরালে যে একটা নেকড়ে বসে নেই, সেটা কে বলতে পারবে?
জি স্যার, আপনি নিশ্চয়ই জানেন যে বিএনপির পক্ষ থেকে বৈঠকে যাওয়ার আগে তারা আন্দোলন করছিল রাস্তায়, দুটি তিনটি স্পটে তারা আন্দোলন করছিল, যেখান থেকে তারা অন্তত তিনজন, মানে আন্দোলনকারীরা দুজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে এবং বিএনপি এককভাবে তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে। এর মধ্যে দুজন আছে ছাত্রদের উপদেষ্টা, মাহফুজ আলম এবং
সজীব ভুঁইয়া।
সজীব ভুইয়া, রাইট, এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। খলিলুর রহমানকে আমরা একটু দূরে রাখি। এই দুজন উপদেষ্টার মধ্যে মাহফুজ আলমকে বলা হয়েছিল তিনি হচ্ছে মাস্টার মাইন্ড। এখন নাহিদ ইসলাম দেখলাম ব্রিফিং করেছে, তিনি বলছেন যে এই দুজন উপদেষ্টার সঙ্গে তাদের কোনো এনসিপির কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, মানে মানুষকে কি তার এত বোকা ভাবে না?
আপনি এভাবে যদি না না, বিষয়টা হচ্ছে কোন দৃষ্টিভঙ্গিতে আপনি দেখছেন। করণিক দৃষ্টিকোণ থেকে আপনি যদি দেখেন তাহলে তার কথার যথার্থতা আছে, কিন্তু বাই স্পিরিট, কমরেডারি সব পার্সপেক্টিভ থেকে যদি আপনি দেখেন তাহলে তাদের সম্পর্ক অবিভাজ্য, বিচ্ছিন্ন করে দেখবার সুযোগ খুব একটা নেই।
রাইট, কিন্তু তারা এখন এই সম্পর্ক বিচ্ছিন্ন, সম্পর্ক নেই বলে কি প্রমাণ করতে চাচ্ছে, কি হাসিল করতে যাচ্ছে? তাদের উপদেষ্টা এই দুজনকে যদি বাতিল করে দেয় তাহলে ডক্টর ইউনূসই তো বাতিল হয়ে যান, কারণ তিনি বলেছিলেন
প্রকৃত উপদেষ্টা থাকলে দুজনই আছেন, এই বিপ্লবের অগ্রসৈনিক এই দুইজনই, বাকি যারা আছেন তারা মোচে তাও দিচ্ছিলেন এবং আপনার সময় সুযোগ বুঝে এই আহ্বান পেয়ে এই অমল ধবল চাকরি করতে ঢুকে গেছেন। আপনার বেসিক্যালি এরা সেকেন্ড ক্যারিয়ারে ঢুকলেন অথবা আপনার তারা কনসালটেন্সি মোডে ছিলেন, এখন নতুন টুপি মাথায় দিয়ে এখানে মোতায়েন হয়েছেন, এরকম।
না। কিন্তু আপনার কি মনে হয় বিএনপির যেই দাবি এটি ডক্টর ইউনূস মেনে নেবেন?
দেখুন, আপনার তিনি বড় মাঠের খেলোয়াড়, নৈপুণ্যের কোনো অভাব নেই, কিভাবে কাকে কোন কথা দিয়ে বুঝ দিতে হয় he knows that. সুতরাং এই ব্যাপারে তার মুন্সিয়ানা কোনো জুড়ি বাংলাদেশে কেন আমাদের পুরো এই তল্লাটে আছে বলে আমি মনে করি না। সুতরাং বিএনপি চারজন বর্ষিয়ান নেতা গিয়েছেন সেখানে, তারা যা শুনতে চান সে ধরনের কথাবার্তা তিনি বলে দেবেন।
তার তো টাইম বাই করা দরকার। মানে একদিন থাকতে পারলে একদিন লাভ। শনিবার দিন কিন্তু ডেডলাইন চলে যাচ্ছে, সামনে ঈদ আছে, 10 দিনের ছুটি, এই সময় যদি পার করে দেয়া যায় তাহলে দাবি দাওয়া স্তিমিত হয়ে যাবে। নতুন আপনার বলে বলিয়ান হয়ে ঈদের পরে মাংস টাংস খেয়ে লোকজন হয়তো তখন মাঠে আসবে। বাট বাই দেন, জি বাই দেন আপনার বিএনপির একটা ট্র্যাডিশন তো আছে, ডিউ রেসপেক্ট।
ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন। এখন এখন ধরেন আপনি বলছেন শনিবার দিন ডেডলাইন, শনিবার কিসের ডেডলাইন
ওই যে বলা হয়েছিল যে শনিবার দিন পর্যন্ত তাকে বুঝিয়ে টুঝিয়ে রাখা হয়েছে, নাহিদ ইসলাম তো সেরকম বক্তব্যই রাখছিলেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি সংকল্প ব্যক্ত করেছেন, তিনি আর থাকতে চান না। তা আমরা বুঝিয়ে টুঝিয়ে বলছি শনিবার দিন পর্যন্ত আমাদের একটু সময় দেন, আমরা দেখি একটা গণজাগরণ করে তোলা যায় কিনা।
বলেছেন নাকি? আমি কিন্তু এরকম দেখিনি।
এরকম এরকম কথাবার্তা বলেছেন বলে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি।
ওকে, এবং সোশ্যাল মিডিয়াতে কত কিছুই দেখা যায়।
যা রটে তার কিছুটা তো বটেই, সেই যুক্তি তো আমরা আগেও ব্যবহার করেছি।
আচ্ছা, এখন ধরেন এই যে আপনি বলছেন তার প্রধান উপদেষ্টার মুন্সিয়ানা, তার নিখুঁত কলা কৌশল পার পাবেন এবার?
যতক্ষণ শ্বাস ততক্ষণ আস আপনার, এবং বেড়ালের নয় যান, আপনি তো জানেন ক্যাট হ্যাজ 9 লাইফস, তিনি সেই বেড়ালের মুন্সিয়ানাও ছাড়িয়ে গেছেন।
এটাকে আপনি মুন্সিয়ানা বলছেন, এটাকে একটা খারাপ শব্দ বলে, এটাকে বলে ধূর্ত, রাইট? সো আমি ওইদিকে যাইতে চাই না, কারণ
এই শব্দটি আমি ব্যবহার করেছি খলিল সাহেবের রেফারেন্সে। আমি বলেছি তিনি শৃগালের মতো ধূর্ত। এই শব্দটি বা এই প্রত্যয় আমি প্রফেসর ইউনূসের জন্য ব্যবহার করতে চাই না। আফটার অল তিনি আমার পেশার মানুষ, আমার অগ্রজ তিনি, সুতরাং উপরে থুতু ফেললে নিজের গাইতে পড়বে।
রাইট। সো এমনিতে একটা জিনিস একটা খেয়াল করে দেখেছেন যে ধরেন 5ই আগস্ট যেই মানুষ আসলে আমি জানি আওয়ামী লীগের লোকজন যারা এই আন্দোলনে সামিল হয়েছিলেন তাদেরকে খুব নানানভাবে ভৎসনা করেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে জানি অনেক মানুষই, এমনকি আওয়ামী লীগের লোকজনও এই আন্দোলনে সামিল হয়েছিলেন। তো মানুষের একটা স্বপ্ন ছিল, মানুষের একটা আশা ছিল। এই কথা তো সত্য যে ধরেন একদিকে দীর্ঘদিনের শাসন, 15 বছরের শাসন, অন্যদিকে সামনে কোনো বিকল্প না থাকা, দ্বিতীয়ত কোনো বিকল্প ভিন্ন রাজনৈতিক দল সেইভাবে করে কোনো আশা দেখাতে না পারা, মানুষ যখন রাজপথে নেমে আসে তখন প্রত্যেকের মনেই একটা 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 জায়গা, একটা স্বপ্ন তৈরি হয়েছিল, একটা আকাঙ্ক্ষার বীজ বপিত হয়েছিল যে একটা কিছু এবার বাংলাদেশে ঘটবে। এ তো সত্য যে বাংলাদেশে আমরা যখনই নির্বাচন আসে নানান রকম টালবাহানা শুরু হয়। সেই 91 সালে যখন নির্বাচন হলো, এরপরে 96 নির্বাচনে একই রকম অবস্থা দেখলাম। শুধুমাত্র শেখ হাসিনাই একবার 2001 সালের নির্বাচনের আগে তিনি সুন্দর করে গিয়ে ক্ষমতা হস্তান্তর করে এসেছিলেন। এই বোধহয় বাংলাদেশের ইতিহাসে একমাত্র শান্তিপূর্ণ ক্ষমতা বদল, এর আগে কোনোদিনও হয়নি। এরপরে 2005-এর নির্বাচনে আমরা দেখলাম বিএনপি কোনো টাল বাহানা করছে, এরপরে তো 1/11 ঘটলই, দেন শেখ হাসিনা সরকার 3টা মেয়াদে থাকলো, রাইট? তো আমরা তো এর বাংলাদেশের মানুষ এর একটা এই যে অচলায়তনের একটা বদল চেয়েছিল, তাদের স্বপ্নটা কোথায় কোন বাঁকে হারিয়ে গেল, কোন পথে ধূলিসাৎ হয়ে গেল, একটু বলতে পারেন নাকি কেন এরকমটা হলো?
দেখুন, আমাদের অবস্থা হয়েছে সেই ঘরপোড়া হরিণের মতো, এবং এই যে দুর্ভাগ্য আমাদের সেটি ছিল বিধিলিপি। যেই কুশলীবরা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন, তারা মুখে শেখ ফরিদ বগলে ইট রেখেছেন, পরবর্তীতে তাদের চেহারা স্পষ্ট হয়েছে। তো ফলে এই ঘটনাটি ঘটেছে। এটা আমাদের বিধিলিপি, নিয়তি, অনিবার্য নিয়তি, এছাড়া আর কি বলার আছে?
না, তারপরে তো কিছু কিছু ধরেন বিষয় থাকে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই শিক্ষার্থীরা, এই আন্দোলনকারীরা তাদের নাম বললেন, সেটা আমি পরে বুঝতে পেরেছি যে এটা একটা মেটিকুলাসলি প্ল্যানের অংশ। তারপর তিনি তো সবাই বলেন তিনি তার জীবনে চাওয়া পাওয়ার আর কি বা আছে, কিন্তু আমরা দেখলাম তার জীবনে চাওয়া পাওয়ার অনেক কিছু বাকি আছে এখন।
দেখুন, বাংলা ভাষাভাষী স্কলার নীরদচন্দ্র চৌধুরীর সঙ্গে আমার ওঠা বসার, কাজ করবার সৌভাগ্য হয়েছে। তিনি শতবর্ষী ছিলেন। প্রফেসর ইউনূস হয়তো ভাবছেন তিনি শতবর্ষ ছাড়িয়ে আরো অনেক দূর যাবেন। বাবা লোকনাথ আমার জানা মতো 140 বছর এই পৃথিবীতে অ্যাক্টিভলি কাজকর্ম করেছেন। তো লোকনাথ বাবার যে রেকর্ড সেটি ধুলো করে যদি 200 বছর অবধি তার জীবন এবং অ্যাক্টিভ লাইফ সম্প্রসারিত হয়, নতুন রেকর্ড তৈরি হবে সারা বিশ্বে। সেন্ট্রাল এশিয়ানরাও রীতিমতো লজ্জায় মুখ লুকোবে।
কেউ কেউ বলছে এখানে যে তারা মনে করছে বিএনপির রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি হলো, মানে কি?
দেখুন, আপনার you must hit the iron when it's hot.
এই সময় আপনি যদি সঠিক কাজটি করতে ব্যর্থ হন বা সময় নেন, তাহলে লোহাটা ঠান্ডা হয়ে যাবে এবং পরে আপনি যতই হাতুড়ি চালান না কেন ওটা কোনো শেপ নেবে না। সেই রকম একটি পরিবেশ পরিস্থিতির কথা ইঙ্গিত করছেন যারা এ ধরনের মন্তব্য করছেন তারা।
জি, আপনার কি মনে হয় বিএনপি এরকম কোনো হঠকারী কিছু করবে?
দেখুন, আমি হঠকারী শব্দটা ব্যবহার করব না। বিএনপিরও আসলে এক ধরনের ডেসপারেশন আছে। যত দিন যাবে তত কিন্তু আপনার মাঠ গোছাতে কষ্ট হবে। এখন আপনার যদি বিষয়টা দাঁড়ায় এরকম যে তখন কিন্তু
আমি স্যার আপনার কথাটা ভেঙে ভেঙে যাচ্ছে।
ওই যে আপনার লোকজন যোগাযোগ করবার চেষ্টা করছে, সবাই তো উৎকণ্ঠিত, নানান ভাবে মন্তব্য নেওয়ার চেষ্টা করছে, সেই কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ। জি,
তা আমার মনে হয় আমার আরেকটা শোতে ঢুকতে হবে 9টার সময়। আমি আরেকটা প্রোগ্রাম করবো না, আপনার কাছ থেকে ছুটি নিয়ে বেরিয়ে যেতে চাই।
আমি একটু বিএনপির বক্তব্যটা একটু সরাসরি দেখাতে চাচ্ছিলাম যে সেটা একটু আপনার ফিডব্যাক নিয়ে, হ্যাঁ সেটার ফিডব্যাকটা নিয়ে
আমাদের ওটা আমার মনে হয় ভালো হবে। জি জি জি, আমার মনে হয় সেখানে সরাসরি চলে যান। কিন্তু এটা কখন শেষ অবধি আপনার পাবো আমরা সেটা কোনো নিশ্চয়তা কিন্তু নেই।
না না না, এখন পর্যন্ত যতটুকু পেয়েছি আমি জাস্ট বক্তব্যটি আমি দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনি একটা ফিডব্যাক আমাকে দিতে পারবেন। কারণ বিএনপির জামাত কি ধরনের, আমরা তো জামাতের বক্তব্যও শুনেছি, জামাতও কিন্তু বিএনপি লাইনেই কথা বলেছে যে আমরা তো তাকে চলে যেতে বলিনি।
ন্যাচারালি কেউ তো আর মানে অভদ্রোচিত একটি অবস্থানে নিজেকে দেখতে চায় না, দেখাতেও চায় না, এটা অত্যন্ত স্বাভাবিক। বাঙালি মাত্রই সজ্জন। তো সেখানে আপনার এরকম পরিস্থিতি কেন তারা নিজেদের
আপডেট নিয়ে এসে একটু পরে আবার আলোচনাটি শুরু করি, কারণ
আমি মোটামুটি পেয়ে গেছি আপডেট, সেটা আমি আপনার সঙ্গে শেয়ার করি আমার দর্শক শ্রোতাদের জন্য।
প্লিজ প্লিজ।
মাননীয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনায় ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার দাবি করার পাশাপাশি বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছে বিএনপি। শনিবার রাতে বৈঠক শেষে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ব্রিফিং এ এসব কথা বলেন। ধন্যবাদ।
ওকে, আচ্ছা, মূল বিষয়টা তো পেলেনই, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ এবং উপদেষ্টা পরিষদ পুনর্গঠন দাবি করে,
তারা দাবি করেছেন, মানে দাবি করা আর দাবি বাস্তবায়ন করা দুটো ভিন্ন জিনিস। কিন্তু প্রফেসর ইউনূসের যে স্টাইলটা, এই পর্যন্ত যতগুলো রাজনৈতিক দলের সঙ্গে তিনি মিথস্ক্রিয়ায় লিপ্ত হয়েছেন, তিনি আপনার কথা খুব মনোযোগ দিয়ে শোনেন, কিন্তু বলেন না কিছুই।
রাইট।
অনেকটা বক্সে টিক চিহ্ন দেওয়ার মতো। আমরা গবেষণার ক্ষেত্রে যেটা করে থাকি, এতজন স্টেক হোল্ডারের সঙ্গে কথা হয়েছে, হ্যাঁ হয়েছে।
মানে উনি ওনার টার্মসে তাদের সঙ্গে ডিল করেন, নট মানে আদার ওয়ে রাউন্ড। এবং আজকেও তেমনটি করেছেন বলে আমার ধারণা।
এখন জি, আমরা বিএনপি যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রূপ চায়, এটা সেনাপ্রধানের সঙ্গে মিলছে। সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছেন এবং শুরু থেকেই তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছেন, তার কথার এক চুলো নড়চড় হয়নি। এবং প্রধান উপদেষ্টা বা এই সরকার ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছে। ফলে তারা কি মনে হয় যে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পরিকল্পনা করবেন? একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন সেটি কি ডক্টর ইউনূস করবেন কিনা? আরেকটি ভেরি ভেরি ক্রিটিক্যাল কোয়েশ্চেন, সেটি হচ্ছে গিয়ে এই নাহিদ সার্জিসরা মানে এনসিপি হচ্ছে গিয়ে প্রধান উপদেষ্টার পৃষ্ঠপোষকতায় কিংস পার্টি, তার মানে প্রধান উপদেষ্টা একটি রাজনৈতিক দলের কি বলবো উপদেষ্টা, একটি রাজনৈতিক দলের পক্ষে রয়েছেন,
আমি না, তা বলা ঠিক হবে না, অভিভাবক বলতে পারেন।
অভিভাবক, ঠিক আছে। তাহলে তার এই প্রধান উপদেষ্টার অধীনে কি ভালো নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন কি হবে?
দেখুন, অনেকেই তো নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন এবং সেই কারণেই নতুন সরকার তারা চাচ্ছেন, তৃতীয় অন্তর্বর্তী সরকার, যার সঙ্গে এই সরকারে যারা ছিলেন তাদের কোনো সংস্রব থাকবে না বা ছিল না, এবং 90 দিনের মধ্যে নির্বাচন যাতে আয়োজন করতে পারেন, জাস্টিস শাহাবুদ্দিনের যে রেকর্ড সেটি যাতে সমুন্নত থাকে, সেই দৃষ্টিকোণ থেকে অনেকে এই প্রত্যাশা ব্যক্ত করছে। এখন সময় বলে দেবে প্রফেসর ইউনূস কোন পজিশন নেন সেটি বলে দেবে, এবং আমরা তখন বুঝতে পারবো।
স্যার শেষ প্রশ্ন, সেটি হচ্ছে এই আন্দোলনকারীরা এখন তারা বিপ্লব ঘোষণার, তারা যদি 5ই আগস্টের পরে করতে চেয়েছিল, বাংলাদেশের সংবিধান বাতিল করে দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন করতে চেয়েছিল, তারা এখন সেনাবাহিনীকে কিন্তু সেই রকম হুমকি দিয়েছে, যদি ডক্টর ইউনূসকে সরানো হয় তাহলে তারা বিপ্লবী সরকার ঘোষণা করবে। এই হুমকি কিন্তু তারা গতকাল দিয়েছে। তো আপনার কি মনে হয়?
দেখুন, এ ধরনের দৃষ্টান্ত তো আমাদের পাশের দেশ মিয়ানমারই আছে, সেখানে দুটি সরকার বিদ্যমান, একটি জান্তা সরকার আর একটি হচ্ছে গভর্নমেন্ট ইন এক্সাইল। তো আমাদের এখানে যদি সেরকম হয় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়, প্রমথ চৌধুরী বহু আগে বলে গেছেন কথাটি।
স্যার আপনি রেফারেন্সটা দিয়ে খুব ভালো হয়েছে। সেই ক্ষেত্রে আমরা দেখছি আওয়ামী লীগের লোকজন খুব লম্ফজম্প করছে, তারা কি আশা করছে তারা একটা এরকম প্রবাসী সরকার গঠন করবে যদি কোনো কারণে ডক্টর ইউনূস সরকার চলে যেতে হয় তাকে?
অনেকে ভাবেন যে মোর the marrier, এরকম একটা প্রিন্সিপাল আছে। এখন পাশের দেশ মিয়ানমারে যদি দুটি সরকার থাকে, আমাদের এখানে যদি আমরা তিন বা ততোধিক সরকার গঠন করে বসি তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। বাঙালি পারে না এমন কোনো কাজ নেই। হুজ্জতে বাঙ্গাল হকমতে।
তার মানে স্যার আমাদের প্রফেসর ইউনূস চলে গেলেও আমরা সংকট থেকে আমাদের উত্তরণ হচ্ছে না।
আরো গভীর থেকে গভীরতর সংকটে আমরা নিপতিত হব,
তো
এমনটি অনেক।
সেক্ষেত্রে আমাদের করণীয়, যারা যারা দেশের বিশিষ্ট মানুষরা রয়েছে, যারা চিন্তাশীল মানুষ রয়েছে, রাজনীতি বিশ্লেষক রয়েছেন, রাজনীতিবিদরা রয়েছেন, তাদের করণীয় কি স্যার?
তাদের একমাত্র করণীয় হচ্ছে মুখ খোলা। এই বধির এবং আপনার মুখ, এই যে ভাবটা নিয়ে অনেকে বসে আছেন, তা থেকে বেরোতে হবে, অ্যাসার্ট করতে হবে, দেশটা আমাদের সবার।
ও অ্যাসার্ট তো আমরা দেখলাম গতকাল ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম করেছেন, তিনি বলেছেন please don't resign professor Yunus.
এখন তিনি বরাবরই তো এই ধরনের ভূমিকা পালন করে অভ্যস্ত, যখন যেরকম তেমনটি বলবার চেষ্টা করেছেন, তিনি কনসিস্টেন্ট আমি বলবো, কারণ তাকে তো প্রতিষ্ঠান চালাতে হয়, বেঁচে পড়তে থাকতে হয়, টো করতে হয়, সুতরাং it's predictable, অবাক হওয়ার কিছু নেই।
তো সেখানে যখন আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনাপ্রধান আপ্রাণ চেষ্টা করছেন, তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, সতর্ক করেছিলেন, শেষমেশ অফিসার্স অ্যাড্রেস করলেন, তারপরও এরকম বিশিষ্ট মানুষেরা যদি এরকম বক্তব্য দেন, সেটি কি প্রেডিক্টেবল?
আমি অবাক হচ্ছি না, অন্তত মাহফুজ আনামের নিরিখে। তবে আমি যেটি আহ্বান জানাবো সবাইকে, সবাই যাতে অ্যাসার্টিভ হন, কারণ তাকিয়ে তাকিয়ে ইয়ার লতিফ খানের ভূমিকায় থাকলে তো সমস্যার সমাধান হবে না।